বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিবারের মতো এবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আমি শহীদুল ইসলাম। তো বর্তমান আছি একটা তামাম বড় একটা পিকনিক প্লেসে, যে picnic place কোনোদিনও আসি নাই, অথচ আঙ্গ থেকে বেশি দূরও না, অনেকটাই বগলে কাছে। তো কোন জায়গায় সেটা আমরা অল্প পরে বিস্তারিত বলবো, তো আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবেন, তো বুঝতে পারবেন আর কত সুন্দর প্লেস, কত সুন্দর, কত দূর দূরান্ত থেকে এই জায়গায় মানুষ আসে। তো আমি একটা মাস্টার রেস জিগাইছিলাম যে আপনারা কই থেকে আসছেন, তো বললো ভৈরবকুণ্ড থেকে আসছি। তো কয়দিন আগে আপনারা জানেন আমরা ভৈরবকুণ্ড জার্নি করবার নিয়ে গেছিলাম। তো দেখেন ভৈরবকুণ্ড থেকে এখানে আসছে, অথচ আঙ্গ এন থেকে সন্তুলি ডেগাসান থেকে মাত্র 35 থেকে 40 কিলোমিটার দূরে এই জায়গাটা আছে। কিন্তু সবচেয়ে আশ্চর্য বিষয় হয়েছে এই জায়গায় আসলে গেলে তার মানে টিকিট কাটা লাগে। তো যদি বাইকে আসেন বাইকে 30 টাকা দিতে হবে বাইক প্রতি, আর যদি মারুতি কার চালিয়ে আসেন তাহলে 100 টাকা, বাস নিয়ে এলে 500-1000 টাকা দিতে হয় এই জায়গায় আসতে। অথচ এই জায়গাটা আঙ্গন থেকে বগলেই, অর্থাৎ 35 থেকে 40 কিলোমিটার জায়গা হব। তো কোন জায়গায় সমস্ত কিছু বলবো। তো এখন আমরা এখান থেকে, এটা হচ্ছে জিরোনি কোঠা, এখান থেকে মানুষ বসে দেখে। আমি এন থেকে তলে দেখানোর জন্য চেষ্টা করতে আছি। দেখেন অনেক সুন্দর, দেখেন জায়গায় জায়গায় জোড়ায় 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 গপ্প গুজব করতে আছে, ঝর্ণার পানি বইতেছে, কি প্রাকৃতিক একটা দৃশ্য। এই ধরনের দৃশ্য কোনো মানুষের ক্ষমতা নাই বানাবেন নিগাল। তো আসলাম আপনাদেরকে সমস্ত কিছু দেখাবো। দেখেন কত মানুষ, স্কুল কলেজ ছাত্রছাত্রী। এখন আমরা কিছু খাইবেন নিগাল বয়ে বললাম ফাইনালি, কারণ অনেক দূর থেকেই আসলাম। তো আমরা ব্যাগে করে রুটি আলু ভাজি নিয়ে আসছিলাম, তো খাইতে আসি। দেখেন হাবেজ সাহেব, সাদ্দাম হাবেজ সাহেব, এটা হচ্ছে শাহানুর হাবেজ সাহেব, ওটা হচ্ছে আরিফুল ইসলাম, ওটা হচ্ছে হুমায়ুন হাবেজ সাহেব, আর একটা আছে নজরুল হাবেজ সাহেব। তো ব্যক্তি হাবেজ সাহেব নিয়ে আসলাম। তো দেখেন কিভাবে খাইতেছে, মনে কইতে আছে জীবনে মনে কয় খাই নাই, আজকে এমন কয় ফার্স্ট, জীবনে মনে কয় খিলাইছিল না বাপ মায়। তো খাও খাও, আমার তো লোভ নাই। শাহানুর ভাই মোবাইলটা তুমি ধরো অল্প, এখন আমি একটু যাই, অল্প একটু দর্শককে দেখাই। তো ফাইনালি আমিও বৈশা বললাম, দেখেন কি মজার একটা জায়গা।
আঙ্গুর স্মল জার্নি দেখেন আপনারা। কি কি সবজি, কি সবজি, কি আরে হল ভাই?
সবজি বোয়াল মাছ আর হইলে রৌ মাছ ভর্তা।
আলু আলু ভাজি, আলু ভাজি। এই যে এটা হলো অনার, অনার। কি সবজি, কি সবজি?
আলু ভাজি।
কিরকম রইলো তাতে জার্নি চাচা?
আচ্ছা বঢ়িয়া।
আচ্ছা বড়িয়া। সেকোন আলী ভাই? তোর জিগাম না কইস না।
বন্ধুরা, পেট পূজা হয়েছে সবচেয়ে বড় পূজা, তো আমরা খায় নিলাম। পেট ভালো তো জগৎ ভালো, তো আমরা খাওয়া দাওয়া করে নিলাম। এখন আপনাদেরকে সমস্ত কিছু দেখানোর জন্য চেষ্টা করবো, তো আপনারা সাথেই থাকুন।
আছে আর কি ব্যক্তিতে আসছি, দেখেন আঙরে ওই মতো মানুষও নাই, যেটি আছে দেখতে আছেন এটাই। তো এটিতে আমরা সবাই ঘুরি। তো আমরা ডাইরেক্টলি যেটা hohuwa হুয়ার যেটা মাঝখানে, তো মাঝখানে আসলাম। দেখেন এই যে jornaর ই নামতেছে, তো এটা jorna আসতেছে ওখান থেকে আমরা হেনে যাওয়ার জন্য চেষ্টা করতে আছি। তো আপনারা দেখেন দেখেন সবাই যার যার মতো ফটো তোলা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। তো আমার মতো আমিও ভিডিও করবার নিয়ে ব্যস্ত হয়ে গেছি। তো যে আপনারা তো জানেনই, দেখেন ব্যক্তিতেই ওরাতে একটা মোবাইল, ওরা তো প্রত্যেকজনের হাতে প্রত্যেকটা মোবাইলই, তার মানে কেরা কত ধরনের কি কয় লেভেল লেভেল করে ফটো চিবি চাবি জায়গাতে গেতাছি। তো উপরে উঠবো, টাইমও বেশি নাই। তো এরা খালি ফটো উঠবা নিয়ে পারাপারি বাজাইছে। দেখেন ফটো উঠবো না কে, দেখেন যেমনি চাবেন হেমনি খালি দেখবা লাগা বস্তু। তো বানররা গেতাছে, দেখেন বানর হুকু বানর, এটা কোমর ভেঙে গেছে, বিয়া করা আছে তো না বালদায়। তো বন্ধুরা দেখেন দারুণ একটা জায়গায় আসছি। তো পানির শব্দ তো আমার কথা নিশ্চয় বোঝা যাবো না, তো অনেকটা ভালো লাগতেছে। তো দেখেন আপনারা ব্যাক ক্যামেরাতে দেখাইতেছি।
তুমি অসীম, তুমি মহান,
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়,
এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়,
আখি দুটি মোর যায় হারিয়ে, হৃদয়ে ছড়ায় তার অনুভূতি।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমা।